আমার মাতৃদেবী ব্যস্ত, নাতিনকে পেয়ে, ছোট্ট নাতিনকে পেয়ে, বারবি ডলকে পেয়ে একদম ব্যস্ত। আমাদের মা ছেলের ভাত এখন নিয়ে নেব। হয়নি, কিছুদিন থেকে আমি একজন যোগা স্যার ঘরে রেখেছি আর কি, একজন।
Hello everyone, welcome back to my channel. তো কিছুদিন থেকে আমার পেটে চিমচিম ব্যথা, ঘরে খাওয়া দাওয়া হচ্ছে কিন্তু আমি খাচ্ছি না। তো ভাবলাম, আমি অনেকে অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক জায়গায় দেখিয়েছি, কিন্তু ভাবলাম এবার একবার হোমিওপ্যাথিক চিকিৎসাটা করাই। তো সবাই বলে চাষির চিকিৎসা খুব ভালো হয়, চাষিতে। তো আজকে চাষিতেই আমি গেলাম। আমার
এতগুলো ওষুধ দিয়েছে, আমার মাথা পুরো ঘুরে গেছে। আমাকে বুঝিয়ে বুঝিয়ে দিয়েছে, আর লেখাও আছে প্রেসক্রিপশনে কি খাবো কি না। মানে এতগুলো ওষুধ, একটু করে সকালে একটা, বিকালে একটা, কত মাথা ভেজাল। আচ্ছা যাই হোক, আর কৃষিবের জন্য একটা ওষুধ বলে এনেছি। ওকে আমি পারতে ওষুধ খাওয়াই না, অ্যালোপ্যাথিক। কৃষিবের জন্য একটা ওষুধ বলে এনেছি আর কি, আমি পারতে ওকে খাওয়াই না। তো এসে প্রথমে গ্রিন টি নিয়েছি। আমি পারতে ওকে ওষুধ খাওয়াই না, কিন্তু মধ্যে মধ্যে বাচ্চাদের হয়ে যায় না, কখনো কখনো বমি, তারপর গ্যাসের একটু প্রবলেম হয়ে যায় না, তার জন্য ওর জন্য একটু বলে এনেছি। তো দাঁড়াও দেখাই তোমাদেরকে কী কী ওষুধ আনলাম। এনেছি এগুলো, এতগুলো ওষুধ দিয়ে দিয়েছে। সকালে একটা, বিকালে একটা, মর্নিং একটা, কোথায় গেল, ইভিনিং একটা, রাত্রে আবার ড্রপ, ওইটা আবার ড্রপ, এটা আবার একটা মলম। তারপর এটা এনেছি কৃষিবের জন্য, বমি, ডাইজেশনের জন্য আর কি এনেছি। দেখো, গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশন, তারপর গ্যাস্ট্রিক, কনস্টিপেশন, সব কিছুর জন্য এটা কৃষিবের কাজে দেবে, বাচ্চাদের জন্য আর কি বলে এনেছি। আমার জন্য একটা এনেছি এরকম বলে আর কি, ডাইজেশনের জন্য আর কি ভালো দেখে। তো অনেকগুলো ওষুধ দিয়েছে, মনে রাখতে হবে এগুলাকে কী করে খাবো কী করে না।
এখন চা খাচ্ছি বসে বসে। আমার না বললাম কিছুদিন একবার সুস্থ একদম, আমার কোনো প্রবলেম নেই, তারপর আবার দুদিন পরে আবার স্টার্ট হয়ে যায় এই পেটের সমস্যা, আমার ভীষণ সমস্যা পেটের। তো মাঝখানে একটু এক্সারসাইজ ফেক্সারসাইজ করেছি, ঠিক হয়েছে, আবার ভুলে যাই। তো মেন কথা হচ্ছে খেয়ে নিই সব কিছু। তোমরা দেখলে কিছুদিন আগে দেখলে, পরোটা খেলাম, তারপর এগুলো যেগুলো নিষেধ সব কিছু আমার না, সব কিছু আমি মানে খেয়ে নিই, খেয়েই তো সব কাণ্ড ঘটাই। তো সেই দিনও আমি, মাটন হয়েছে সেদিন বাজার থেকে গিয়ে মাটন নিজের হাতে এনেছি। বর কিন্তু আনতে চায় না, যেমন ফুলকপি মাটন এগুলো না মানে নিষেধ বলে এগুলো আনতে চায় না। আর এখন তো আমি কৃষিবকে আনতে যাই বা আমিও বেরিয়ে বাজার করে আমার পছন্দের জিনিসপত্র আনি, এনে তারপর ফেসে যাই। আর তো দেখো এদিকে খেয়েছি আর এখন ভুক্তভোগী নিজেই, তো গিয়ে নিজেই গিয়ে ওষুধ নিয়ে আসলাম।
এখানে।
এখানে, এখানে।
G H R double E E 3।
হুম হুম হুম, সবটাতে 3 লেখো এখন।
এখন এটা ঠিক,
এটাতেও 3 লেখো।
এখান থেকে এটা
লেখো, লেখো।
তো সন্ধ্যাবেলা
E
হুম
কৃষিবকে তো রেখেই চলে গেছিলাম ডক্টর
H
হুম
দেখাতে, তো মাসির কাছে রেখে গেছিলাম আর কি। এসে বাবুকে একটু পড়াশোনা করালাম,
R
হুম
তারপর পড়াশোনা করার
double
হুম,
পরে ওকে আবার এন্টারটেইনও করতে হয়, আবার প্রমিস করতে
E E
ঠিক আছে। এখন ওইটাতে
হয় যে তোমার সাথে আমি খেলবো, তুমি পড়াশোনা করো। তো ওইভাবেই আসলে বাচ্চাদেরকে পড়াতে হয়।
আচ্ছা ঠিক আছে,
তো ওর সাথে আমি কখনো কখনো ওর বন্ধুর মতো হয়ে যাই, কখনো কখনো আবার একটু স্ট্রিক্টও হতে হয়। তো ওকে পড়াশোনা করিয়ে তারপর ওর সাথে একটু খেলাধুলাও করলাম।
লেখো।
E
হুম
H R double A 9 10।
হুম হুম
তো কি করবে বেচারা, ঘরে তো মা আর বাবা ছাড়া আর কে আছে বলো।
এটা ভালো
তো মা বাবাই তো ওর সাথে খেলতে হবে না, তো ওর সাথে খেলতে বসে গেলাম।
আজকে ছেলে আমাকে একটা ঘড়ি কিনে দিল।
দেখো আমার হাতের মধ্যে ঘড়ি এঁকিয়ে কি
কি
কিনে দিল
করছে দুষ্টুমি। তো যাই হোক, তারপর এইসব করে আর আমি মানে গতকালকে রাত্রে আর
তাহলে কি বললো
গাড়ি কিনে দিছে।
ভিডিওটা কন্টিনিউ করিনি, ভিডিওটা কন্টিনিউ করেছে পরের দিন সকাল থেকে।
কিনে দিয়েছে, সুন্দর হয়েছে তো ঘড়ি কিনে দিয়েছে।
তো তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ করবে না, পুরোটা দেখে যাও। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও।
ক্যাট বল। এখন বাজছে হচ্ছে সকাল 8টা, অনেকটা লেটে উঠেছি আজকে, কারণ আজকে শনিবার, ছেলের স্কুল বন্ধ। এই দেখো ছেলে ঘুম থেকে উঠে ক্লে নিয়ে বসে পড়েছে খেলতে। তো আজকে আমি অনেকটা লেটে উঠেছি, আর লেটে ওঠার কারণ হচ্ছে আমার কালকে রাত্রে মানে খুবই পেটে ব্যথা হয়েছে রাত্রেবেলা আর কি। রাত্রেবেলা ঘুমাতে একদম পারিনি, উঠে মেডিসিন ফেডিসিন খেয়েছি, দেখলাম মেডিসিনেও কমছে না। তারপর চুপ করে চুপচাপ শুয়েছিলাম আর কি। ও বাবাকে ডাকিনি, ও বাবাকে ডাকিনি। আর ও বাবা কি মানে সকালবেলা উঠে গেছে, ও তো যেতে হবে। উঠে মাসি বর বাবাকে আর কি একটু দুধ গরম করে দিল, তো কর্নফ্লেক্স দিয়ে খেলো। হঠাৎ করে ওর চোখে পড়েছে ওষুধের ইয়েটা আর কি, তো এটার মধ্যে যেটা আমি খাই সবসময় পেটে ব্যথা হলে আর কি, ড্রোটিন দিয়ে সেটা পেটে ব্যথার, তো ড্রোটিনের প্যাকেটটা ছিল নিচে। তো আমাকে দেখে বলে, আমি ঘুমেছিলাম, আমাকে গিয়ে বলে কালকে রাতে ব্যথা করছিল নাকি পেটে। আমি বললাম হ্যাঁ, তুমি কী করে বুঝলে? এটা একটা সাইডে কিন্তু রেখেছিলাম আমি সকালবেলা ফেলবো বলে, বা ঝাড়ুর সঙ্গে মাসি ফেলে দেবে বলে। তো বুঝে নিয়েছে, তো বলছে তুমি শুয়ে থাকো আর আমি যা চলে যাচ্ছি। তো ওর বাবা চলে গেল। তো আমি ভেবেছিলাম 9টা পর্যন্ত একটু শুবো আজকে। আর কৃষি উঠেছে, কৃষিকে দুটো বিস্কুট দিয়ে দিয়েছে, মুখটা ধুইয়ে বিছানায় মুখটা ধুইয়ে বিস্কুট দিয়ে দিয়েছি। তো ভেবেছি একটু শুবো, কিন্তু ও কোনো রকমই আমাকে শুতে দিচ্ছে না, উঠে পড়েছে, ওর সাথে খেলবো বসবো এগুলো আর কি। তো যেটা হয় আর কি, সারা সপ্তাহ স্কুল থাকে, একটা দিন তো মার সাথে একটু সময় থাকবে, সময় কাটাবে। তো ঘুম থেকে উঠে এখন ভাতটা জাস্ট বসালাম, বসিয়ে এখন নিয়ে বসেছি। এই যে মেডিসিনগুলো এনেছি, এই হোমিওপ্যাথিক মেডিসিনগুলো, তো এখন এটা খাবো। এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে আমার খেতে এটা। তো এই মেডিসিনগুলো খেতে কে কে ভালোবাসে এই হোমিওপ্যাথিক মেডিসিনগুলো? এটা না এত সুন্দর খেতে, আমার এটা খুব ভালো লাগে খেতে। এই যে পুড়িয়ার ভিতরে থাকে। আমি ডাক্তারটা যে আর দুদিন আগে দেখাতাম ভালোই ছিল। এই যে এই মেডিসিনগুলো খেতে কিন্তু খুব টেস্টি হয়। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। সকালে কিচ্ছু না, জাস্ট সিদ্ধ ভাত বসালাম, মনা আমি আর মাসি খাবো। বলেছিলাম পড়তে বসো, আজকে বন্ধের দিন, বসে পড়েছে, চলে একেবারে কাজে। ও নাকি কাজ করবে আজকে ঘরে, পড়াশোনা 12টা, কাজ করতে বসেছে এখনো। আয়না টায়না মুছছে, আমাদের সঙ্গে কাজ টাজ করছে আজকে। কি বাবা, পড়াশোনা করবি না? তো এদিকে মাসিকে দিয়ে দিলাম থুর বাছতে আর কি। তো মাসি বসে বসে থুর বাছছিল। তো মাসির কাছ থেকে একটা জিনিস, সবার কাছে দেখবো সব কিছু অনেক কিছু শেখা যায়। তো মাসির কাছ থেকে একটা জিনিস শিখতে পারলাম, থুর বাছেন কিন্তু মাসি এক্সাম, ভাবলাম এখন একটু পড়াই, তারপর পড়িয়ে টড়িয়ে ভেবেছি আজকে একটু ওকে দিদির ঘরে নিয়ে যাব, কারণ 15 দিন ওর এক্সাম কন্টিনিউয়াসলি থাকবে, একটার পর একটা ওইরকম থাকবে আর কি। তো এক্সাম আর কি বুঝতে পারছো তো, ছোট্ট বাচ্চা, ওই কনভারসেশন জিকে ওইগুলো আর কি, আর একটু হাতে নিয়ে চলে যাবো। আজকে কথা বলতে পারছি না, আজকে মানে কালকে রাত্রেই ব্যথা হয় না, আর মেডিসিনটা খাওয়া একদম দুর্বল হয়ে গেছে। রান্না টান্না দিয়ে রেডি। এখন খেলার সময় না, এখন চলো, এখন চলো। তো আমার সব কাজ শেষ, দাদা এদিকে রান্না রান্না যাওয়া টাটা দেওয়ার হয়ে গেছে। আর আজকে দেখো একদম কথাটা একদম আস্তে আস্তে বলছি, কারণ মানে একটু কালকে পেটে ব্যথা হওয়া একটু প্রবলেম হয়ে গেছে। তো যাই হোক, এখন চলে যাব বাবাদের ঘরে। কৃষিবাদন থেকে দিদির বাড়ি যাবে, দিদির বাড়ি যাবে, দিদির বাড়ি। আর সোমবার থেকে ওর পরীক্ষা। তো পরীক্ষা কি মানে এমনিতে গিয়ে বসবে, ওইটাই আর কি, শুধু অ্যাটেন্ড করাটাই হচ্ছে মেইন কথা, বসবে গিয়ে আর কি, এমন কিছু পারেও না ও। তো আমি তো চাপও দিই না ওকে। তো এখন যাবে তো আর 10-20 দিনের মতো যাবে দিদির বাড়িতে, তো ভাবলাম একটু গিয়ে এসে যাই ওকে নিয়ে। শ্বাস পেয়েছে দিদির বাড়িতে এসে।
আর এই হচ্ছে দেখো কুট্টুমোনা, কুট্টুমোনার মুখটা দেখাবো না, দূর থেকে শুধু দেখাবো কুটুমোনাকে, কুটুমোনার মাথা দেখতে পাবে।
পরে দেখবে আমরা কি দেখবে।
শেক চলছে। মোনা বদ্যি কই?
পাওয়া যায় না, পাওয়া যায়।
কুটুমোনাকে বাবা খাইয়ে দিচ্ছে। তুমি খাচ্ছ নি? তুমি খাচ্ছ নি? তুমি খেয়েছো? একটু পরে দেখবো। নাও। চলে গেছে ওখানে। এখন কৃষি দিশা নিয়ে 1 ঘন্টা আরো খেলবে, তারপর আমরা যাবো। তুই নকুললি? হ্যাঁ নাই নাই গেছে গিয়ে। এখন ওদের হচ্ছে শৌচ আর কি। হ্যাঁ মানে দাদার একটা মেয়ে হয়েছে বললাম না, এখন এত রিকোয়েস্ট করছে খাওয়ার জন্য, মানে খেয়েই চলে যাব। ও নাকি এই মাটন আনবে, ওই চিকেন আনবে, ওই সব মাছ আনবে, ইলিশ মাছ আনবে, কত কিছু যে বলছে দাদা খেয়ে যাব। আর আসলে এখন খাবো না তো, তার জন্য আরো বেশি করে নিমন্ত্রণ হচ্ছে। ওকে একটু মন ভোলানোর জন্য নিয়ে এসেছি এখানে। এখন উঠানে বসা। এই দুজনে হচ্ছে সব থেকে বেশি মিল, এই দিদি আর ভাইয়ে। কারণ কৃষিব যখন একদম ছোট ছিল, টাকাটা পড়ে গেছে, যখন একদম ছোট ছিল মানে ওর ধর 6 দিন বয়স থেকে আমি বাবার ওদের ঘরে অনেক দিন থেকেছে, অনেক দিন থেকেছে। কারণ আমাদের ঘরে যেহেতু বড় কেউ নেই, তার জন্য মানে আমি আর আমার বর মিলে একটু ভয় পেয়ে গেছিলাম আর কি। তো বাবা বললো আয় চলে আয়, এখানে থাকবি। তো নিচে ছিলাম না, উপরে আছে আমাদের রুম আছে উপরে, দেখাচ্ছি দাঁড়াও। এখানে হচ্ছে ছোট বৌদিদের রুম, ওইখানে হচ্ছে আমাদের যেটা রুম ছিল আর কি, আমার হাতে দেখবে না এগুলো কৃষি বেঁকেছে, ওইখানে হচ্ছে আমাদের রুমটা। তো ওইখান থেকে এখানে থাকতাম কৃষিবকে নিয়ে। ওই বাবা তুমি এই রুমে থাকতো ছোটবেলা, দেখো এই রুমে থাকতে। এইখানে একটা রুম আছে, এখানে একটা রুম আছে, এই যে এই রুমটা আছে দেখো। হ্যাঁ তুমি এই রুমে থাকতে ছোটবেলা।
ওটার মধ্যে এখন মধ্যে মধ্যে একটা অসুখ হয়েছে।
এই রুমটাতে আমরা থাকতাম, মানে আমি কৃষিব থাকতাম আর ওর বাবা আসা যাওয়া করতো আর কি। তো অনেকটা দিন ছিলাম। কৃষিব এখানে খুবই যত্ন পেয়েছে, মামার বাড়িতে খুবই আদর পেয়েছে, যত্ন পেয়েছে। এখানে কৃষিবকে মানে মাসিও রেখেছিলাম আমি, সেক দেওয়া টেক দেওয়া, তারপর মালিশ টালিশের জন্য মাসি রেখেছিলাম। তো অনেকটা দিন আমি এখানে বাবার বাসাতে উপরতলায় ছিলাম আর কি, অনেকটা দিন। তো তার জন্য একটা ছোট থেকেই আর কৃষিবের আর কি দিদির প্রতি একটা টান, আর দিদিরও একটা কৃষিবের প্রতি খুব একটা টান আছে সবসময়। রিশাও তখন ছোট ছিল, রিশাও ধরে নাও শুধু দু বছরের ডিফারেন্স হবে ওদের মধ্যে, তখন রিশা 2 বছরের আর কৃষিবের শুধু জন্ম হয়েছে, এরকম ডিফারেন্স আর কি। তো রিশা প্রত্যেক দিন সকাল হতেই উপরতলায় চলে যেত, মানে মানে আমাদের রুমে আর কি চলে যেত। তো ওইভাবে তো ওইভাবে মানে কেটেছে আর কি কৃষিবের একদম ছোট্ট সময়টা আর কি। এখানে আমার মাতৃদেবী ব্যস্ত, নাতিনকে পেয়ে, ছোট্ট নাতিনকে পেয়ে, বারবি ডলকে পেয়ে একদম ব্যস্ত। আর এটাও না পুরো ছোট্ট একদম বারবি ডলের মতো হয়েছে একদম। মা একদম রিশাকে নিয়ে, ওকে নিয়ে, আর ওই বা পড়ে যাবে, আমি পড়ে যাবো তো ওকে নিয়ে। এই হচ্ছে আমার পুচকুটা, আমি যেই মোবাইলটা নিয়েছি সবাই এসে গেছে। তো পুচকুটাকে নিয়ে মা খুব ব্যস্ত, রান্না বাড়া ওইসব নিয়ে একদম পাকঘরে একদম ব্যস্ত। তারপর বৌদি তো ওই রুমটাতে আছে, ওইদিকে সবাইকে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সবকিছু নিয়ে ব্যস্ত। আচ্ছা, আর আদর লাগবে না, আর আদর লাগবে না। তো মনে আছে নাকি মা ওই রুমে যে থাকতাম, উপরে যে রুমে থাকতাম,
হ্যাঁ মনে আছে তো, মনে আছে তো ওই ঘরে থাকতে।
অনেকটা দিন এখানে মানে থেকেছিলাম আর কি। আর মানে ছুটি কতটুকু ছোট ছিল কৃষি, ওকে নিয়ে নিয়ে উপরতলায় যেতাম, উপরতলায় গিয়ে
ছোট মোনাকে তো তোর মতনই দেখতে লাগে অনেকটা।
এখানে ছিটকে রয়েছে, টুকটুকি আসে, এই সবের মধ্যে বিষ দিয়ে থাকে, কিন্তু এটা আমার
হ্যাঁ অনেকটা লাগে। এই জায়গাটা নাক টাক বলে একদম পুরাই লাগে,
তো ছোট্ট মোনাকে আমার মতো লাগে
ওর মতোই
সবের মধ্যে
দেখতে, যাই হোক।
দেখতে লাগে।
ইয়ে উপরতলায় নিয়ে মা খুলে নিয়ে যেত উপরতলাতে, ওকে স্নান করানো, তেল মাখানো, কত কিছু এখানে, মানে অনেকটা দিন কৃষি জন্মের পর এখানে থেকেছিলাম।
মাথা কই সাপটা? হ্যাঁ, আর এটা সাপ না গো, এটা ডান্ডা। কি ধরনের?
হলো, আস্তে আস্তে যেতে হবে তো। এই দেখো ওর চুল টুল বেঁধে দিয়েছে বাবা, দাদু চুল বেঁধে দিয়েছে। দেখো তোমার চুটকিটা কত সুন্দর হয়েছে, চুটকি, তোমার চুটকিটা কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে বৌদি, ছোট বৌদি ওদের রুম। এই রুমটা এখন লক করা, এটা হচ্ছে আমাদের রুম লক করা। তো এই রুমে অনেক দিন থেকেছিলাম, এই রুমে, এখন ওই রুমে ভাড়া আছে, ওই রুমেও থেকেছিলাম, এখানে থাকতাম। চলে গেছে কৃষি উপরে। আসি উপরে গেছি আমি। দাঁড়া বাবা, দাঁড়া বাবা। ইস, কি সুন্দর বড়ই। এটা কি লেবু গাছ নাকি রে? লেবু গাছ নাকি?
হ্যাঁ,
এই যে এখানে কাঁচা লঙ্কারও গাছ আছে,
কই কাঁচা লঙ্কা?
এই যে কাঁচা লঙ্কার গাছ, এই যে, এই যে এই গাছটা।
কই কই
চলো হাসো, ওই উপরে আইছি। এখানে মা বললো উপরে একবার দেখে যাই, এখানে অনেকগুলো রোজ ধরেছে। এই যে ওদের গোলাপ ফুলের গাছ, কি সুন্দর রোজ ধরেছে রে, কি সুন্দর লাগছে।
কই?
ফুল শেষ করে নিচ্ছে বেড়ে। ইস, দুটো বেজে যাচ্ছে গো বাবা, যেতে হবে। আর ফুল পাড়াবে না কিন্তু, সবটা ফুল নষ্ট করে দিচ্ছে ওরা। এই পেঁয়াজের গাছ লাগিয়েছি,
না, এটা তো এই দিদি লাগিয়েছে।
ওই পেঁয়াজের গাছটা আমি প্রথমবার দেখলাম।
হ্যাঁ, আগে যে হয়েছে অনেকগুলা আগে আমার সব গাছ নষ্ট হয়ে গেছে রে। কি বাবা,
ওইটা দাও, ওইটা
এখানে লেবু গাছে অনেকগুলো লেবু, আগে তোমরা দেখেছো আমার ভিডিওতে। কই টমেটো? হ্যাঁ তো টমেটো ধরেছে, টমেটো ধরেছে।
এগুলো ছোট ছোট টমেটো, দেখো ফুল
টমেটো ধরেছে তো, এই যে করোনা গাছটা মরে গেছে তো, নষ্ট হয়ে গেছে।
দেখো এখানে।
এই পারবি না টমেটো, পারবি না, সুন্দর জিনিস কেন পারো? ঠিক আছে, এখন চলে যেতে হবে ঘরে। খা খা খা।
ছি ছি ছি, আমার
সব রোজ যতগুলো রোজ আছে সব বাচ্চাগুলো নিয়ে নিয়ে শেষ করে নিচ্ছে, সব রোজ শেষ।
ও এটা আমার,
তো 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 রোজ আনবো, রোজ রোজ আনবো, চলো।
আমার।
পাগলামি করে। এ বাবা এটা ধরে না, উঠো উঠো। সব আজকে আমি খাইতাম না, কালকে খেতে রান্না করছে। আর দেখো দেখো গোলাপের গাছ দেখো, এই দেখো গাছ, গাছ ফুল, ফ্লাওয়ার, ফ্লাওয়ার, এই দেখো রোজ, এই দেখো রোজ দেখো। এরকম কলিজা কেনে পারলে?
কলি তো আর দরকার নেই এখন, আরো 20 দিন পরে কলির দরকার।
ও হো আছে দেখো দেখো কি সুন্দর রোজ। আমি একটা পেরে নিলাম, সবাই যখন পারছে একটা আমি পেরে নিলাম।
দিদি,
এই দে এই দে এই দে এই দে এই দে, না চলো আমি যাই গিয়ে।
ওই না না না, এটা আমার।
আমি যাই গিয়ে। এখন না স্নান মুহূর্ত দুটো বাজে গেছে।
আমি আবার কি করছি? ও চাই।
আই গিয়ে টাটা। দেখা আমাকে সবাই সিও করতে এসেছে। চলে যাচ্ছি গো, দুটো বাজে গেছে, টাটা।
দিয়ে আসবো নাকি বাইক দিয়ে? বাইক দিয়ে দিয়ে আসবো, তোদের ঘরের সামনে দিয়ে আসবো।
বাদ দে, আর কি কত কাজ আছে না দেখি তোমার।
না কাজ নেই, ফট করে দিয়ে আসবো।
তাহলে চল, তাহলে ওর গাড়ি দিয়ে চলে যাই।
ঠিক আছে,
পারবি নাকি তুই?
হুম পারবো।
তো ভাবলো দাদা আমি রওনা দিয়ে দিয়েছিলাম, দাদা বললো বাইকে দিয়ে যাবে। তো ঠিক আছে চল। ও আজকে ঘরে আছে, ওর আছে এক্সাম ডিউটি নেই। দাঁড়ায় কিন্তু বড় স্পেস আমাদের ফ্ল্যাটের মধ্যে না একদম কনজাস্টেড থাকে। এই কোথায় যাচ্ছিস তুই? পাগল নাকি? আয় আসো।
ও সোনা ভালো আছো জানি। না না না, এখন না, এখন না, এখন না, না না, ওকে দিয়ে আসবো আমি।
হ্যাঁ, তোমার টাটা দে কাকু,
না না, হবে না বেটা।
টাটা দিছে, টাটা দাও, টাটা দাও, কইলিছে টাটা।
এসে জাস্ট স্নান টান করলাম, এখন বেজে গেছে হচ্ছে 2:30। ঠাকুর দিয়ে দিয়েছে, এসে দেখলাম আমার বাবা ঠাকুর দিয়ে দিয়েছে। তো এখন কৃষিবার আমার খাওয়াটা নেব। আমার তো ভীষণ খিদে পেয়ে গেছে, ওদের ঘরে কিছু খাইনি, বাস ওই একটু চা, শুধু চা খেয়েছি বিস্কিট ছাড়া আর কি। আমাদের মা ছেলের ভাত এখন নিয়ে নেব। আমি তো আজকে আমার জন্য মাছ ছিল, আমি একদম পাতলা করে একদম রাধা বলেছি একদম পেঁপে দিয়ে তেল ছাড়া যতটুকু করা যায় আর কি এটা, আর একটু মানে অল্প করে থোর নিয়েছি, থোর দিয়ে আলু দিয়ে যেটা হয় ওইটা আর কি নিয়েছি। আর ওদের জন্য ফুলকপি দিয়ে হয়েছে, যেহেতু আমার ফুলকপি দিয়ে আলু দিয়ে হয়েছে ওদের জন্য, কৃষিবদের জন্য আর কি। তো কৃষিবকেও বেশি ফুলকপি দেবো না, কারণ মামার বাড়ি থেকে চকলেট ফকলেট অনেক কিছুই খেয়েছে, তো ও আর ভাত খাবে না, অল্পই খাবে। তো নিয়ে নিলাম মা ছেলের ভাত। এটা হচ্ছে থুর, এটা হচ্ছে পেঁপে দিয়ে পাতলা করে ঝোল, কৃষিবে আলু ভাজা ডাল। আর যদি খায় এটা নাও খেতে পারে, একটা জাস্ট ফুলকপি একটা নিলাম, দেখি খায় নাকি। আজকে হচ্ছে সন্ধ্যা 7টা, ওই ঘরে লাইটটা জ্বালাই। হয়নি, কিছুদিন থেকে আমি একজন যোগা স্যার ঘরে রেখেছি আর কি। একজন যোগা স্যার এসেন, মানে আসেন ঘরে, ঘরে এসে আমাকে যোগা করান। তো আমার নানান প্রবলেম আছে, তোমরা দেখেছো যারা আমার ভিডিও দেখো, তো একটু হেলদি ফিট থাকতে হবে, তার জন্য মানে প্রায় 1 মাস হয়ে গেছে, 3 দিন ক্লাস করেছি ওনার, করে অনেকটাই মানে অনেকটাই ইমপ্রুভমেন্ট হয়েছে যদিও, কিন্তু রেগুলার করিনি। কিছুদিন আমার একদম রেগুলারিটি মানে ছিল না, মাঝখানে সরস্বতী পূজা ছিল, ওইটা তার জন্য আমরা রেগুলার করতে পারিনি। তো ভেবেছি আজকে যেভাবে আমার আজকে মানে শরীরটা সত্যিই মানে এতটুকু ভালো না আর কি, তোমরা আমার চেহারা দেখলেই বুঝতে পারবে ভালো না। কালকে রাত্রেও খুব বেশি পেটে ব্যথা হয়েছিল। তো আজকে স্যার আসবেন, এসে আরও এক্সারসাইজ দেখিয়ে যাবেন আর কি। তো স্যারের অপেক্ষা করছি বসে বসে, আর যোগা ঘরেই করব। তো সব কিছু ম্যাট ট্যাট রেডি করে রেখে দিয়েছি, স্যার আসার পর এখানে যোগা করবো আর কি। তো আমিও রেডি হয়ে গেছি যোগা করার জন্য। এদিকে সন্ধ্যার সময় অল্প করে চা খেয়েছি একটু মুড়ি দিয়ে, এখন ওয়েট করছি আর কি স্যারের কখন আসবে কখন না। তো আজকের ব্লগটা আর কন্টিনিউ করিনি, দুপুরবেলাও আজকে আর খাওয়ার পর তোমাদের সাথে কন্টিনিউ করিনি, কৃষিবকে নিয়ে শুয়ে পড়েছিলাম, যদিও ঘুমে ধরিনি, মানে শুয়েছি আর কি একটু সময়। তো কন্টিনিউ আর করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। টাটা, ভালো থেকো।